নোয়াখালী বেগমগঞ্জ ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ছয়ানী উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত মূল ফটকের ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার বিকেলে বিদ্যালয় প্রাঙ্গণে এক সুন্দর ও মর্যাদাপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাফুফের টেকনিক্যাল কমিটির সদস্য হুমায়ুন কবির চৌধুরী। বিদ্যালয়ের সভাপতি আব্দুস সাত্তার মিন্টুর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাকিল আহমেদ, ৫ নং ছয়ানী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আলহাজ জামাল উদ্দিন চেয়ারম্যান, সিনিয়র শিক্ষক হাবিবুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মাসুদ মিয়া, সাবেক যুবদল সভাপতি গিয়াস উদ্দিন সোহেল, যুবদলের সহসভাপতি আসিফ রানা, এছাড়াও শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে প্রধান অতিথি হুমায়ুন কবির চৌধুরী বলেন, শিক্ষার উন্নয়নে অবকাঠামো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি তার ব্যক্তিগত তহবিল থেকে ১৫ লক্ষ টাকা ব্যয়ে ছয়ানী উচ্চ বিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন কাজের দায়িত্ব গ্রহণ করেন, যা বিদ্যালয়ের নতুন অধ্যায়ের সূচনা হিসেবে প্রশংসিত হয়। বিদ্যালয় কর্তৃপক্ষ আশা প্রকাশ করে যে নতুন ফটক নির্মাণের মাধ্যমে বিদ্যালয়ের পরিবেশ ও নিরাপত্তা আরও সুসংগঠিত হবে এবং শিক্ষার্থীদের শিক্ষার মানোন্নয়নে ইতিবাচক পরিবর্তন আসবে।